শাসন করবে মুসলমান আল্লাহর কসম খেয়ে বলছি ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাই করেন আমরা কলকাতা সেভেন সিস্টার আগরতলা সবকিছু নিয়ে টান দেব চট্টগ্রাম আপনাদের চাই কেন যৌতুক চাচ্ছেন নাকি মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই হাতে তুলেও যাই নাই মেয়ে পালিয়ে গিয়েছে আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয় মূর্তি ভাঙার জন্য আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই কেন যৌতুক চাচ্ছেন নাকি মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই হাতে তুলেও যাই নাই মেয়ে পালিয়ে গিয়েছে যৌতুক কেন চাচ্ছেন চট্টগ্রাম নিয়ে লাফাবি লাফালাফি করেন না আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন আমরা কলকাতা সেভেন সিস্টার আগারতলা সব কিছু নিয়ে টান দেব এবং মরহুম আব্দুল হামিদ খান পাশানির পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব প্রয়োজন হলে আল্লাহর কসম আল্লাহর কসম খেয়ে বলছি ভারতকে খণ্ড খণ্ড করে ছেড়ে দেব ভারতের মধ্যে পতাকা কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব ভারত শাসন করবে মুসলমান আপনারা গোমূত্র সন্তানেরা তোমরা জানোয়ারের সন্তান তোমাদের সাথে আমরা কি লড়ব তোমাদের গাই হলো মাতা তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয় তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে সার আর যদি সার তোমাদের বাবা না হয় তোমরা পিতৃ বিচ্ছিন্ন তোমাদের পিতৃ পরিচয় নাই তোমরা চারো সন্তান বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারে শেষ হয়ে যাবে আমাদের যে বর্ডারের মধ্যে আখাউরা ব্রাহ্মণ বাড়ি আর ভাই বোনেরা আছে ভাই বাদি দাও যে মায়েরা আছে মায়েদের টেরার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে বাংলাদেশের সাথে কোন পায় তারা করতে এসো না এক কবে পাড়া বলি করো আর আমরা বোতা দাও দিয়ে গলা সৃষ্ট করে দেব জবাই করব বাংলাদেশের সাথে লড়তে এসো না বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না বাংলাদেশের মানুষের সাথে শান্তিপূর্ণভাবে তোমরা বসবাস করতেছো বসবাস করো কেউ তোমাদের গায়ে আঘাত করবে না বাঙালি হও সনাতন ধর্মীয় হও না বাঙালি হয়ে থাকো বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে শান্তিপূর্ণভাবে থাকো এই আশা ব্যক্ত করছি তোমরা ভালোভাবে থাকবে সনাতন ধর্মের উপরে যাতে আমেলি ভর না করে आवाी लीग बर करीग खे फे दाओ